হলো যে তত্ত্বাবধায়ক সরকার, আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা একনিষ্ঠ হয়ে যে যুদ্ধ করেছি, আমরা এই স্বৈরাচার সরকারকে, সরকারের পতন আমরা ঘটাতে সক্ষম হয়েছি। তো আসলেই এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুস যে প্রধান উপদেষ্টা, ওনার যথেষ্ট জ্ঞান রয়েছে। উনি বিশ্বের একজন বিশ্বের প্রত্যেকের ভালোবাসার একজন মানুষ। উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন। উনি এটা সবচেয়ে মানে ভালো বোঝেন, একটা মানুষ নতুন আসলেই সাথে সাথে কিন্তু সংস্কার সংগ্রহ অনেক কিছু হয় না। ষোলো বছর, পনেরো বছর, বিশ বছরে অনেকে অনেক কিছু করতে পারে না। তবে যে আমরা যে খুনি হাসিনাকে পতন ঘটাতে পেরেছি, এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার একজন জ্ঞানী মানুষ এসেছেন পর্যায়ক্রমে, আমি চাচ্ছি যে এই তত্ত্বাবধায়ক সরকারের এই যেই আমার সমন্বয়কদের মাধ্যমে যেই সরকারকে আমরা পতন ঘটিয়ে একটা অবস্থান আছি, এখানে কোনো ফেসিবাদ, বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো ফেসিবাদ যেন এখানে আসতে না পারে, এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এখন যেখানে যেভাবে দেশ সুন্দর মতো চললে মানে দেশের মঙ্গল হবে এবং সব দল অংশগ্রহণ করতে পারবে। আমি বাংলাদেশ কংগ্রেসের কেন্দ্রীয় নেতা, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, কংগ্রেস নেতা, ঢাকা উত্তর দক্ষিণের সভাপতি হিসেবে আছি। আমি বলতে চাই, এই ফেসিবাদ সরকার যে আমরা পতন ঘটিয়েছি, নতুন করে আমাদের সাথে যেন সব দল মত নির্বিশেষে সুষ্ঠু নির্বাচন আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমার দাবি যেন আমাদের মানুষের যেন শান্তি থাকতে পারে এবং সুন্দর মতো নতুন করে আবার যেন আমরা নতুন করে যেন সরকারকে আমরা গঠন করতে পারি এবং শান্তিপ্রিয় মানুষ যেন বাংলাদেশে শান্তিভাবে বসবাস করতে পারে এবং সঠিক নির্বাচন, গণতন্ত্রের অধিকার রক্ষায় সঠিক নির্বাচনটা হয়, এটাই হলো আমার দাবি। Thank you.
এই যে এখন বর্তমানে যে দুইজন ফারুকী এবং আকিজ গ্রুপের চেয়ারম্যান, এটা আপনি কিভাবে দেখেন?
আমি না আসলে ফারুক এবং ফারুকি ফারুকিকে আমি আমি ব্যক্তিগতভাবে ফারুকি অবশ্যই মানে ফেসিবাদ ফেসিবাদ সে ইসলামের বিরুদ্ধে সবসময় কাজ করছে।
আর এটা অনেকে বলছে স্বৈরাচারের। হ্যাঁ।
বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, ইসলামের বিরুদ্ধে সে কাজ করছে। আমার আমার মতামত থেকে আমি বাংলাদেশ কংগ্রেস থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি। আমি ফারুকিকে আমি চাই না সে আমাদের এই যে তত্ত্বাবধায়ক সরকার যিনি আছেন, তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টার ভিতরে ফারুকি থাকুক, এটা আমি চাই।